যিনি সর্বোচ্চ আইন কর্মকর্তা বলা হয়ে থাকে, সেই অ্যাটর্নি জেনারেল, তিনি আজকে পদত্যাগপত্র জমা দিয়েছেন। আমরা খবরটি পেয়েছি ঠিক সাড়ে বারোটার দিকে, অর্থাৎ বারোটা বিশ মিনিটে তিনি স্বাক্ষর করেছেন তার পদত্যাগপত্র। সেখানে তিনি
আমার আজকে এখানে তাদের সাথে একত্রতা ঘোষণা করছি, কর্মবিরতি নিচ্ছি। তার কারণ হলো আমি এখানে পুলিশের চাকরি করি, আমি পুলিশ ইন্সপেক্টর। গত গত এই বিগত সময়ের যে ঘটনা দেশে ঘটছে, আমরা জানেন পটুয়াখালীতে আন্দোলনকারী থেকে শুরু করে সবার সাথে আমাদের অত্যন্ত ভালো একটা সম্পর্ক ছিল।
প্রিয় দর্শক, শেখ হাসিনার পদত্যাগের পরেই এখন যেন পদত্যাগের বন্যা বয়ে যাচ্ছে। থেকে নিয়ে সেনা সদস্য পর্যন্ত বাংলাদেশের যত দুর্নীতিবাজ কর্মকর্তা ছিল এবং দুর্নীতিবাজ যত দায়িত্বশীল ছিল সকলেই কিন্তু পদত্যাগ করে দেশ ত্যাগ করছেন। প্রিয় দর্শক, আমি বলবো এখন আপনারা কেন পদত্যাগ করছেন? আর এই স্বাধীনতার জন্য পুলিশ এবং আওয়ামী লীগ আর ছাত্র জনতা তারা কোন জায়গায় অবস্থান ছিল এই তিনটি গোষ্ঠীর? চলুন দুটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, সকলে আলোচনা শুনে যাবেন।
আমার আমার আজকে এখানে তাদের সাথে একত্রতা ঘোষণা করছি, কর্মবিরতি নিচ্ছি। তার কারণ হলো আমি এখানে পুলিশের চাকরি করি, আমি পুলিশ ইন্সপেক্টর। গত গত এই বিগত সময়ের যে ঘটনা দেশে ঘটছে, আমরা জানেন পটুয়াখালীতে আন্দোলনকারী থেকে শুরু করে সবার সাথে আমাদের অত্যন্ত ভালো একটা সম্পর্ক ছিল। এখানে কোনো রকম কোনো বিশৃঙ্খলা নাই, আমাদের পক্ষ থেকে তাদের উপরে কোনো কোনো রকম কোনো হামলা বা অন্য কিছু, কোনো গোলাগুলির ঘটনা এখানে নাই। কিন্তু আমার গ্রামের কিছু দুর্বৃত্ত যারা জামাত বিএনপির সাথে জড়িত, তারা আমার গ্রামের বাড়িতে তারা আগুন দিচ্ছে। এরা ছাত্র না, এরা হলো জামাতের সাথে জড়িত, বিএনপির সাথে জড়িত। তারা আমার বাড়িতে গিয়া সন্ধ্যা সন্ধ্যার পরে তারা আগুন দিচ্ছে, ভাঙচুর করছে। অত্যন্ত দুঃখের বিষয়, কোনো প্রশাসন বা কেউ এখন পর্যন্ত কোনো খোঁজ নেয় নাই। তারপরে আমরা নিজেরা, আমাদের যারা ছিল তারা জানমাল নিয়ে পালাইছে। এই অবস্থায় আছি আমরা, পুরোপুরি আমরা একেবারেই নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমাদের ভাই যাদেরকে মারছে আমরা তাদের বিচার চাই।
আমরা নিজেরা এখানে ব্যক্তিগতভাবে তো ভুগছি, পুলিশ হিসেবে ভুগছি, পাশাপাশি আমাদের বাড়িঘরও নিরাপদ না, আমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজন কেউ নিরাপদ না বর্তমানে যে অবস্থা চলছে।
তাহলে আমরা নিরাপত্তাটা কার দিব স্যার?
বাসায় ফ্রেশ।
একশো পঞ্চাশটা থানায় আগুন দিছে, পুড়িয়ে আলাইছে একবারে, এবং পুলিশ সদস্য সব মাইরা পালাইছে। তাহলে আমরা কার নিরাপত্তা দিব? এজন্য আমরা কর্মবিরতি নিতেছি, আমাদের নিরাপত্তা নাই, আমাদের ফ্যামিলি।
প্রতিক্রিয়া, আমরা কর্মবিরতি করেছি কারণ আমাদের যে ভাই, পুলিশ যে ভাই, তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের পুলিশের যে পোশাকটা, আমরা সেটা মানুষ দেখবে, জনগণ দেখবে, সেটা আমাদের সম্মানের চোখে, কিন্তু আমরা এখন সেটা দেখতেছি আমরা ভয়ের চোখে, আমরা ভয়ে বের হতে পারতেছি না। এখন আমরা ভয়ে ব্যারাকে অবস্থান করেছি, ইউনিফর্ম পরতে পারতেছি না। তারপর আমরা আমাদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। পরিবার পরিবারকে এখন এর আমরা পুলিশের চাকরি করে দেখে এখন পরিবার এর দায় নিতেছে যে অনেক পুলিশ বাহিনীর, আমার পুলিশ সদস্যদের অনেক বাড়িতে হামলা হয়েছে।
আমাদের দাবি দেওয়া হচ্ছে আমাদের গতকালকে রাত্রে থেকে চারশো পঞ্চাশটা থানাতে অগ্নিকাণ্ড হয়েছে, ঠিক আছে। আমাদের যত বিসিএস অফিসার ছিল, আমাদের যত গার্ডিয়ান ছিল, তারা সবাই যার যার মতো করে হেলিকপ্টার বা বিভিন্ন মাধ্যম দিয়ে তারা চলে গেছে। এখন আমরা নিরুপায়, আমাদের কোনো যাওয়ার কোনো জায়গা নেই। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে থাকবো। আমরা তাদের এই বিভিন্ন হুকুম, আমরা তো হুকুমের গোলাম, আমাদের তো কোনো ক্ষমতা নেই। আমরা কনস্টেবল মানুষ, আমরা এসআই, আমরা সাব ইন্সপেক্টর, আমাদের কোনো হুকুমের, আমরা হুকুমের গোলাম, ঠিক আছে। এই জন্য তারা আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে বল প্রয়োগ করে তারা বিভিন্ন কাজ আমাদেরকে দিয়ে করাইছে। পরে এখন তারা সরকার চলে গেছে, এখন তারা কি করতেছে, তারা বিভিন্ন জায়গায় ইয়া চলে যাচ্ছে, ঠিক আছে। আমাদেরকে কোনো প্রকার কোনো সেফটি তারা দিচ্ছে না, বিশেষ করে সেনাবাহিনী। সেনাবাহিনী ওরা আমাদেরকে মানে জিম্মির মুখে রেখে তারা চলে গেছে, ঠিক আছে। তারা বলতেছে আমাদের আসতে লেট হবে, ওখানে জায়গা সমস্যা, যাতায়াতের ব্যবস্থা খারাপ, এই জন্য তারা এই কাজ করছে, ঠিক আছে। চৌষট্টিটা থানা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আক্রমণ হয়েছে। আমাদের এই অত পুলিশ লাইনের পুলিশ লাইনের গেটে ব্যাপক পরিমাণ আক্রমণ হয়েছে, ঠিক আছে। তাই আমরা সারা বাংলাদেশের পুলিশ, আমরা সকল নিম্ন শ্রেণীর কর্ম কর্মচারী যারা আছি, আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি দিছি, ঠিক আছে। আমাদের এইসব ইয়া যদি না সমাধান করা হয় তাহলে আমরা এই চাকরিতে আর ইয়া করবো না, জয়েন করবো না আমরা।
আমাদের আমরা যে অধস্তন কর্মকর্তা কর্মচারী আছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মুখের কথাই যাতে আদেশ না হয়, বৈষম্য বিরোধী ভাবে বৈষম্য বিরোধী ভাবে সকলের সুবিধা নিশ্চিত করতে হবে। পুলিশ।
পদত্যাগ করেছেন অ্যাটর্নি জেনারেল এম আমিনউদ্দিন। সহকর্মী মহিউদ্দিন মধু আছেন হাইকোর্টে, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। মধু, অ্যাটর্নি জেনারেল তো পদত্যাগ করেছেন, তিনি বাদে আর কেউ পদত্যাগ করেছেন কিনা?
লোপা, প্রথমত হচ্ছে রাষ্ট্রের প্রধান বা
গুলো এবং আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন যে যারা দুর্নীতি করেছে তারা কিন্তু নিজেদের যান বাঁচানোর জন্য আগেই পদত্যাগ করছে এবং অনেকেই পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, আর এখনও যারা বাকি রয়েছেন তারা হয়তো শেষ নিঃশ্বাস ফালানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু সামনে কোনো রাস্তা খোলা না থাকার কারণে এখন কিন্তু তারা পদত্যাগ করছে এবং তারা দেশ ত্যাগ করার চেষ্টা করছে। এবং কিছুক্ষণ আগে এবং প্রিয় দর্শক, আপনি কিন্তু ভিডিওতে দেখেছেন পুলিশ সদস্যরা বলছে যে আমাদেরকে জনগণের মুখোমুখি দাঁড়ানো করা হয়েছে এবং আমরা আমার ভাই মরল কেন বিচার চাই, পুলিশে বিচার চায়। আমি এই জাতিকে বলবো, আপনারা যখন জনগণের বুকে গুলি চালিয়েছিলেন, আপনার দুটি হাত দিয়ে গুলি চালিয়েছিলেন, তখন কোথায় ছিল আপনার বিচারের দাবি, মন মানসিকতা? আজকে আপনি বিচার চাচ্ছেন, জনগণ ষোলোটি বছর ধরে বিচার চাচ্ছে পুলিশের অত্যাচার থেকে বাঁচার জন্য, আওয়ামী লীগের অত্যাচার থেকে বাঁচার জন্য। আজকে পুলিশ বলছে আমরা চাকরি করব না, আমরা চাকরি ছেড়ে দেব। আমি বলবো আপনি এখন চাকরি ছাড়েন কেন? আপনার তো চাকরি ছাড়ার সময় আরও অতীতে চলে গিয়েছে। যখন আপনাকে দিয়ে অন্যায় কাজ করানো হয়েছে তখন আপনি চাকরি কেন ছাড়েননি? তখন যদি চাকরি ছেড়ে দিতেন, সত্যের পক্ষে আসতেন, সৎ পথে চলতেন, হয়তো আপনার চাকরি চলে যেত, আপনি দুনিয়াতে থাকতেন সম্মানের সাথে, কোনো একটা কিছু করে আপনি খেতে পারতেন স্ত্রী সন্তানকে নিয়ে। আজকে যারা রাস্তায় কুকুরের মতো মরেছে, যাদেরকে ল্যাংটা করে গাছে টানিয়ে রাখা হয়েছে, তারা কারা? পুলিশ সদস্য। এই জাতি, এই যে পুলিশ একটি জাতি বলবো, পুলিশের প্রতি মানুষের এত ঘৃণা চলে আসছে, আওয়ামী লীগের প্রতি মানুষের এত ঘৃণা চলে আসছে। এই যে মানুষের এই ঘৃণা, এটি একদিনে আসে নাই। মানুষ নির্যাতিত হতে হতে আর পারে না, তখনই কিন্তু ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। মানুষ হারিয়ে ফেলেছিল তার মুখের ভাষা, মানুষ হারিয়ে ফেলেছে তার মনোবল। আজকে আপনারা বলছেন আপনাদের উপরে যারা রয়েছে তারা আপনাদেরকে দিয়ে করিয়েছে। আমার কথা, আপনি যদি প্রতিবাদ করতেন, যারা হুকুম দিয়েছে তারা একজন, আর যারা হুকুম পালন করেছিলেন তারা শতজন। আপনারা শতজন একসাথে দাঁড়িয়ে যেতেন, দেখিতেন একজনের স্থান হতো না, পালিয়ে যেত। আজকে শত বাঙালি দাঁড়িয়ে গিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছেন। তবে আমি বলবো, যেহেতু আমাদের দেশে আবারও আবারও দেশে নির্বাচন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে এবং যাকে অন্তর্বর্তীকালের জন্য সরকার করা হয়েছে তিনি ডক্টর ইউনুস, আমি ওনাকেও আহ্বান জানাবো অচিরেই যেন এই স্বৈরাচারদের আইনের আওতায় এনে জনগণকে খুশি করার জন্য, জনগণের আত্মায় শান্তি দেওয়ার জন্য তাদের বিচার যেন আপনি করবেন।